আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের আজকের এই ভিডিওতে। তো আমরা বিগত ভিডিওতে আলোচনা করেছিলাম যে ই রিটার্ন দিতে গিয়ে আপনাদের হচ্ছে রেজিস্ট্রেশনে অনেকের সমস্যা হচ্ছে, সেটা হলো নাম্বার যদি ঠিক নাম্বার দেওয়া হচ্ছে তারপরও বলতেছে নাম্বারটা ভুল, হ্যাঁ, অথবা বলতেছে টিন নাম্বারে ভুল, অথবা বলতেছে যে ইনভ্যালিড রিকোয়েস্ট, এরকম অনেক অপশন আসতেছিল। তো আপনারা সবাই জানেন ই রিটার্নের যদি তিনবার এই ট্রাই করা হয় তখন কিন্তু আপনার যেই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সেটা ব্লক করে দেওয়া হয়। আর এই ভিডিওটা মেনলি হচ্ছে যাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা ব্লক হয়ে গেছে তাদের জন্য। আপনি রেজিস্ট্রেশন করতে গিয়ে ভুলক্রমে তিনবারের বেশি আসলে ট্রাই করে ফেলেছেন। এই যে এই ভাইয়ের মতো আপনাদের অনেকেরও হয়তো এই সমস্যাটা হচ্ছে যে আমি মিস্টেকলি 3 টাইমস ট্রাই করে ফেলছি, এখন নাম্বার ব্লক হয়ে গেছে, এটার সলিউশন কি? তো এখন করণীয়টা কি সেটা আমরা বলবো। আমি আশা করছি আপনারা হয়তো অনেক ইউটিউব ভিডিও আসলে দেখতেছেন, আসলে ইউটিউব ভিডিও দেখে আর লাভ নাই। তো স্ট্রেট কাট আমি জাস্ট আপনাদেরকে উপায়গুলো বলে দিচ্ছি, আপনারা এইভাবেই ফলো করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে যেই তিনটা স্টেপ আপনাদেরকে দেখিয়েছি, ট্রাস্ট মি, এটার বাইরে এখন পর্যন্ত আসলে কোনো সলিউশন আমাদের কাছে নাই, কারো কাছে নাই। আমি 2 দিন যাবৎ আসলে রিসার্চ করে সলিউশন মাত্র এই তিনটাই পেলাম। তো এই তিনটা থেকে কিভাবে সমাধানটা করতে পারবেন সেটাও আমি একটু বলে দিচ্ছি। আপনার প্রথম কাজ হলো আপনি কল সেন্টারে কল দিতেই হবে। আপনি যত ইউটিউবের ভিডিওই দেখেন না কেন, অনেক ইউটিউবার আপনাকে অনেক কিছু বলবে যে এইভাবে সম্ভব, ওইভাবে সম্ভব। অনেকে আপনাকে টাকা নিয়ে বলবেও যে ভাই আমি সমাধান করে দিতে পারবো, হ্যাঁ, ফেসবুকে বা বিভিন্ন কমেন্ট বক্সে কোনো কাজ হবে না। তো কল সেন্টারে আপনি কল করতে হবে। আর কল সেন্টারে কল করার পর আপনি তাদেরকে আপনার বিষয়টা জানাইতে হবে যে আমি তো আসলে এবার তিনবার এভাবে ট্রাই করে ফেলেছি, আমার আসলে ব্লক হয়ে গেছে, আমার করণীয় কি? তো তখন তারা যেটা করবে, কল সেন্টার থেকে তারা আপনার সমস্যাটা জানার পর আপনার এটা রেকর্ড রাখবে, অর্থাৎ আমার সমস্যাটা তাদের প্রবলেম ফাইলে তুলবে এবং আপনার কাছ থেকে তারা আপনার টিন নাম্বার যেটা, TIN number যেটা, ওই টিন নাম্বারটা তারা আপনার কাছে চাইবে যে আপনার টিন নাম্বারটা একটু আমাদেরকে বলেন। আর সবাই কল সেন্টারে যখন কল দিবেন অবশ্যই আপনার যেই টিন নাম্বার যেটা খুলেছিলেন, যেই নাম্বারটা দিয়ে, ওই নাম্বারটা দিয়েই কল দিবেন, হ্যাঁ, না হলে তারা একটু বিরক্ত হয়ে কলটা কেটে দিবে। আর কল দেওয়ার পর দেখবেন অনেকক্ষণ যাবত আসলে তারা কল ধরতেছে না। ধৈর্য সহকারে আপনি কল দিতেই থাকবেন, 20-30 টাকা রিচার্জ করে নেবেন, অনেকক্ষণ আসলে পরে তারা কলটা ধরে। তো কল দিবেন কিভাবে? কল দেওয়ার সিস্টেম হলো আপনারা এই হচ্ছে নাম্বারটা 09643717171। এই নাম্বারে আপনারা অফিস টাইমে কল দিবেন অবশ্যই, সকাল 10টা থেকে, 10টা না আপনারা 11টার পর আসলে কলটা দিবেন।
11টা থেকে 3টার আগে কল দিবেন, তারা অনেকক্ষণ আপনাকে অপেক্ষা করাবে, কল ধরবে না। তো কল ধরার পরে আপনারা ধৈর্য সহকারে তাদের কাছে আপনাদের টিন নাম্বারটা দিবেন, সমস্যাটার কথা বলবেন, তারা একটা রেকর্ড রাখবে এবং তারা বলবে আমরা এটা দেখব, ফিক্স করব। তো এটা হচ্ছে একমাত্র উপায়। আর দ্বিতীয়ত যেটা হলো, হ্যাঁ, ওইটা হলো আপনি আপনার নিকটস্থ যেই ট্যাক্স অফিস আছে আপনাদের, যে থানা বা পৌর এলাকা যেখানে আছে, আপনারা দেখবেন আয়কর অফিস নামক একটা অফিস আছে, সেই অফিসে আপনারা যদি অবসর থাকেন সরাসরি চলে যাবেন। তো আসলে আমার যেটা মনে হয় ওইখানে গেলে আপনারা সমস্যাটার সমাধান দ্রুত পাবেন না, কল সেন্টারটাতে দ্রুত পাবেন। আর আরেকটা উপায় হলো ইমেল। তো যদিও ইমেলটা আমি কাউকেই সাজেস্ট করবো না, কারণ হেল্পলাইনের লোকজন খুবই আসলে হেল্পফুল। আমি আজকে নিজে একটা সমস্যার জন্য কথা বলেছি, তো তারা হচ্ছে আপনার টিন নাম্বারটা রাখবে এবং ওই দিন কিছুদিনের মধ্যে আশা করছি আপনার প্রবলেমটা ফিক্স হয়ে যাবে। তো আমি আশা করছি আপনারা অনেক ইউটিউবের ভিডিও আসলে ঘাটাঘাটি করে আমার ভিডিওটা যারাই পেয়েছেন, this is the only way, trust me so far, এখন পর্যন্ত। আর ওই ভাইদের সাথে কথা বলে যে আয়কর অফিসের, যেটা বুঝলাম ওনারাও আসলে একটু কনফিউজ যে এই সমস্যাটা কেন হচ্ছে। তো যেটা ধারণা করা হচ্ছে সার্ভার জনিত ত্রুটির কারণে। আর এখন হচ্ছে অনেকেই এই আয়কর রিটার্ন দিচ্ছে, তো এই জন্য তারা যেটা বললো যে একটু ওয়েবসাইটে হয়তো প্রেশারাইজ হওয়ার কারণে, অতিরিক্ত লোড নেওয়ার কারণে এই সমস্যাটা দেখাচ্ছে। তো যাই হোক, আপনি প্রথম কথা হলো আপনি হেল্প সেন্টারে যোগাযোগ করে ফেলেন, ইনশাল্লাহ সমস্যার সমাধান হবে। তারপরে যদি সমস্যার সমাধান না হয় আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সঠিক তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।